আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগতম ACR TECH টিভির পক্ষ থেকে। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো একটি Minister ফ্রিজ। এই যে আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ফ্রিজটার চেম্বার লিক আমরা কাস্টমার কাছে নিয়ে আসছি। এটা হচ্ছে গ্যাস ছিল না, লিকেজ প্রবলেম ছিল। কিন্তু আমরা ধারণা করছিলাম কন্ডেন্সার লিকেজ হবে, কিন্তু আমরা দোকানে আনার পরে যখন প্রেশার দিলাম, প্রেশার দেওয়ার পরে দেখি এই যে এটা হচ্ছে ডিপ। প্রেশার দেওয়ার পরে দেখি যে আপনার হচ্ছে চেম্বার লিকাস, কন্ডেন্সার লিক না, চেম্বার লিকাস। এখন চেম্বার রয়েছে দুইটা পাক হয় চেম্বারের, একটা হচ্ছে ডিপ আর একটা হচ্ছে নর্মাল। দুই পাশেই চেম্বারের ওই পাইপ যেটা কয়েল থাকে। এখন কোন অংশে লিক হয়েছে, যদি নর্মাল অংশে লিক হয় তাহলে কিছুটা কম খরচে কাস্টমারকে এটা ঠিক করে দেওয়া যাবে। আর যদি আপনার ডিপের অংশে যদি লিক হয় তাহলে অনেক খরচটা অনেক বেড়ে যায়। এই ক্ষেত্রে কাস্টমার এটা ঠিক করাতে চায় না। তো এখন কাস্টমারে দেখাইলাম যে ভাই আপনার তো চেম্বার লিক, একটা অ্যামাউন্ট বলছি যে এত টাকা আপনার খরচ আসবে। কাস্টমার বললো যে না ভাই এত টাকা হলে ঠিক করাবো না। পরে আমি বললাম তাহলে ভাই এটা আরেকটা ইয়ে করা যায় একটু কমের ভিত্তিতে, যে নর্মাল অংশটা আমরা চেক করতে পারি। নর্মালটা নর্মালে যদি লিক থাকে তাহলে এটা অল্প খরচে হবে। তখন বলতে আচ্ছা তাহলে আপনি চেক করেন। তা আমরা হয়েছে এই যে নর্মালের যে অংশটা ডিপ আর হয়েছে নর্মালের যে মাঝামাঝি জয়েন্টটা, দুইটা পা চেম্বার যে সংযোগ, এই অংশটা আমি খুলছি। খোদাই করার পরে যে পাইপটা বের হয়েছে, এই পাইপটা হয়েছে নর্মাল এবং হয়েছে ডিপের এই মাঝামাঝি মানে জয়েন্টটা। আমরা এখান থেকে কাইটে এনে এখানে আমরা নন নিটার লাগাইয়া এটা প্রেশার দিব চেম্বারে। ডিপের অংশটা ডিপের অংশটা যদি প্রেশারটা দেওয়ার পর যদি ঠিক থাকে তাহলে আমরা নর্মাল একটা চেম্বার লাগাই দিব। চেম্বার লাগাইয়া পরবর্তীতে ওটার সাথে জ্বালাই করে সংযোগ করে দেব, দেন গ্যাস করে দিলে এটা রানিং হয়ে যাবে। তা আমাদের সাথে থাকুন আর আমাদের বাকি পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখতে থাকুন।